বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশের Visa হচ্ছে বাংলাদেশ থেকে, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশের নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। এবং আজ আমরা এই ডেনমার্কের প্যাকেজ মূল্য থেকে একটি পরিমাণ টাকা ডিসকাউন্টের অফার ঘোষণা করব। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ডেনমার্ক, এই ডেনমার্ক দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনগুলো দেশগুলোর মধ্যে উন্নত, সুখী, সমৃদ্ধশালীর মধ্যে প্রথম সারির 1 থেকে 10-এর মধ্যে অবস্থান করছে এই ডেনমার্ক দেশটি। এবং যেই দেশের Visa আপনি পাবেন বাংলাদেশ থেকে, আপনাকে Visa লাভের জন্য বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। দর্শক, তাহলে আপনাদের এই স্বপ্নের দেশ ডেনমার্ক, এই ডেনমার্কে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য? প্রথমে আমি আলোচনা করব বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ রয়েছে। এছাড়া ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এছাড়া রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। ডেনমার্কে আরেকটি সেক্টরে কাজ রয়েছে, বিশেষ করে এগ্রিকালচার ফার্মে সিজনাল Visa হিসেবে প্রচুর পরিমাণে শ্রমিক নেওয়া হচ্ছে। দর্শক, যারা ডেনমার্কে জেনারেল ওয়ার্কার হিসেবে ভিসার জন্য আবেদন করবেন, আপনাদেরকে মোটামুটি শিক্ষিত হইতে হবে এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস থাকতে হবে। এছাড়া যারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট বা শপিং মলে কাজের সুযোগ নিতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। প্রিয় দর্শক, ডেনমার্কে প্রতিটি সেক্টরে কাজ করতে হবে 8 ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। ডেনমার্কে অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত। দর্শক, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 14 লক্ষ টাকা। কিন্তু এই প্যাকেজ মূল্যটি আমরা এখন আর নিচ্ছি না। আমরা আজ থেকে শুরু করে আগামী 15 তারিখ পর্যন্ত, 15 ডিসেম্বর পর্যন্ত আপনাদের জন্য বিশেষ একটি ছাড় ঘোষণা করছি। 2 লক্ষ টাকা ছাড়ে আমরা এখন আগামী 15 তারিখ পর্যন্ত ফাইল জমা নেব। তার মানে আমাদের পূর্বের প্যাকেজ মূল্য ছিল 14 লক্ষ টাকা, বর্তমানে প্যাকেজ মূল্য আমি ঘোষণা করছি 12 লক্ষ টাকা। তাহলে কিভাবে নিচ্ছে? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার পারমিট আসবে, আসার পর জমা দেবেন 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa হবে, Visa হওয়ার পর আমরা ম্যান পাওয়ার করব, ফ্লাইটের আগে বাকি টাকা পরিশোধ করে আপনি ফ্লাই করে ডেনমার্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনে প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।